আমার সাত মাস বয়সী ছেলের জন্য আমি সেরিল্যাক কিনে নিয়ে আসলাম। তো ডক্টর দেখিয়েছিলাম ওর যখন টয়লেট হয়েছিল, তারপর বলল যে ওকে সেরিল্যাক খাওয়াতে। আমি বললাম কোনটা খাওয়াবো, বললো যে এটা এখন মিক্সড ফ্রুট আছে ওইটা খাওয়াবো খাওয়াও। তো তারপর ওটা কিনে নিয়ে আসলাম। আমি এখন দেখবো যে আমার ছেলে কতটুকু খায়। তো এখানে চামচ দেওয়া আছে আর একটা প্যাকেট, এছাড়া কিছুই নেই। আর এটাকে রান্না এটা একদম খুবই সহজ বাচ্চাদেরকে খাওয়ানো, কারণ এখানে শুধু একটু গরম জল করতে হবে, আর কোনো ঝামেলা নেই। আর এই প্যাকেটটা যখন আপনারা খুলবেন তখন তিন সপ্তাহ পর্যন্ত এটাকে ব্যবহার করতে পারবেন, তারপরে ব্যবহার না করাই ভালো। তো আমি এখানে একটা কৌটোতে নিয়ে নেব। আর দেখেন একটু আছে সেরিল্যাক। তো এই সেরিল্যাকটা হচ্ছে আমার হাজব্যান্ড বাহির থেকে ওখান থেকে নিয়ে আসছিল, তো ওটা বেশ পছন্দ করেছিল। তো আমি এখানে জল গরম করে নিয়েছি, আর তারপরে আমি ওটা রেখে দিয়েছি। আর এখানে আমি কৌটার মধ্যে সেরিল্যাকটা সব পুরোটাই রেখে দিয়েছি, আর ঢাকনা দিয়ে আমি ঢেকে রেখে দেবো। আর এখানে হচ্ছে six to twenty four months বাচ্চারা খেতে পারবে, আর এছাড়া এরপর আর তো ওদের লাগবে না। তো যাই হোক, এখানে আমি সুন্দর এখন চার চামচের মতো নিয়ে নেব আর দেখব আমার ছেলে কতটা পছন্দ করে। আজকে ভাই আমি চার চামচ নিয়েছি, কিন্তু আমার ছেলে মনে হয় তিন চামচের মতো খেয়েছে আর এক চামচের মতো ফেলে দিয়েছে। আর এটা এটা একদম বানাতে খুবই সহজ। দেখো একটা বাটি নিলাম, আর এখানে সেরিল্যাক নিলাম, আর গরম জল দিয়ে দিলাম, হয়ে গেল। আর এটা কিন্তু মানে অনেকটা পানি শুষে নেয়, কারণ কি এটা হচ্ছে একটা পাউডার। আপনি যত জল দেবেন ততই দেখবেন যে আরও জল লাগছে জল লাগছে। তো এটাকে আমি প্রথমে জল যেটুকু দিয়েছিলাম তাতে হয়নি, তারপর আবার একটু দিয়ে দিব। তো এই প্রোডাক্টটা হচ্ছে বলে আমাকে বললো তো বাইরের প্রোডাক্ট, কিন্তু প্যাকেট করে বাংলাদেশে, এটা সুইজারল্যান্ডের একটা প্রোডাক্ট। তো আর মানে প্যাকেজিংটা বাংলাদেশে এই জন্য করে, তারা তাদের খরচটা বেশি পড়ে যাবে এই জন্য প্যাকেজিংটা বাংলাদেশে করে, আর ভিতরে যে এই যে প্রোডাক্টটা মানে এই সেরিল্যাকটা এটা বাহিরের। তো এটা বললো, এখন আমি দেখবো যে এটা আসলে কি। কিন্তু আমি আমার হাজব্যান্ডকে বলার পরে বলতেছে এগুলো সবই পাউডার, এটা তেমন কিছু নাই, তুমি এটা ওকে খাওয়াইও না। তো আমি কি করব এখন, আপাতত এটাই খাওয়াই।